আসলে এই পুরো পৃথিবীর মধ্যে ওই একটা মানুষের প্রতি আপনি মায়ায় আটকে পড়েছেন। মায়া এক অনন্ত অনুভূতি, যা সবার প্রতি আসে না। মায়া থেকে ভালোবাসার সূচনা হয়। ভালোবাসা এমন এক নক্ষত্র যা অন্ধকারেও আলো দেয়, আর সেই নক্ষত্র আমরা তার কাছেই খুঁজে পাই যার প্রতি আমাদের মায়া কাজ করে। প্রেম মানে শুধু থাকা নয়, হৃদয়ে গেঁথে রাখা। মুখে ভালোবাসি বললেই ভালোবাসা সার্থকতা পায় না। যার কাছে যত্ন, স্নেহ, বিশ্বাস আর আপনাকে হারানোর ভয় থাকে, সেটাই হলো আপনার প্রতি তার ভালোবাসা। দেরি হোক, তবু জীবনে সঠিক একজন মানুষ আসুক।